নমস্কার। সাহিত্যের কথা অমৃত সমান চ্যানেলে আমি ভালো বন্ধু হতে পারবো কি জানি না, তবে হওয়ার চেষ্টা করব। আজ নবম শ্রেণীর বাংলা সাহিত্য সঞ্চয়ন বই থেকে একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম খেয়া, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে, সোনার মুকুট কত ফুটে আর টুটে। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল উঠে কত সুধা। শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে আপনাদের মতামত জানাবেন।